শ্যামলী নাটক তখনও অপ্রতিহত অবস্থাতেই চলছে। চারশো ছিয়াশি রাত্রির অভিনয় যখন, তখন হঠাৎ uttamkumar অসুস্থ হয়ে পড়লেন। তার অসুস্থতা দেখেই বাবা মা তার তাদের পারিবারিক চিকিৎসককে বাড়িতে ডেকে পাঠালেন। তিনি বললেন পরীক্ষা করে যে শেষ পর্যন্ত বড় ডাক্তার দেখাবার প্রয়োজনই হলো। ডাক্তার নলিনী সেনগুপ্ত এলেন, তার জানালেন যে বাইশ দিন উত্তম কুমারের সম্পূর্ণ বেড রেস্ট, তার প্যারাটাইফয়েড হয়েছে। ছেলেবেলা থেকেই সামান্য সর্দি কাশি ছাড়া তার আর বড় রকমের কোনো অসুস্থতা হয়নি কখনো। সেই সূত্রপাত তিনি শয্যা নিলেন। বলেছিলেন আবার কটা দিনের মধ্যেই ফিরে আসবেন, স্টারে অভিনয় করবেন। হ্যাঁ, সুস্থ হয়ে তিনি ফিরে এসেছিলেন। শেষের দিকে যখন স্টারে অভিনয় করছেন সেই সময় বোধহয় উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে তাঁদের লুনার ক্লাবের সিলভার জুবিলি উৎসব হলো। তিনি বললেন যে উৎসবে স্টারের সবাইকে দিয়ে তারা পাড়ায় শ্যামলী নাটক অভিনয় করাবেন। কিন্তু সবাই বলল, আরও অনেকেই যারা স্টারের কর্তা তারা বললেন যে না, যে নাটক স্টারে অভিনয় হচ্ছে সে নাটক পাড়ার কোথাও অভিনয় হবে না। কিন্তু তার তাঁদের আপত্তি কেউ মানলেন না। উত্তম কুমারের সরজু মা অর্থাৎ সরজুবালা দেবী, তারপর সাবিত্রী চট্টোপাধ্যায়, এমনকি স্টারের সকলেই এক বাক্যে বললেন যে না, হবে, অভিনয় হবে, এটা বাড়ির থিয়েটারের মতো, সুতরাং তারা করবেনই। শেষ পর্যন্ত সবার দাবি জয়ী হলো। শুধু শ্যামলী নাটক নেবার কথা ভেবেছিলেন, এবার হলো ঠিক উল্টো। স্টারের পুরো স্টাফ শুধু নয়, সেট লাইট সব নিয়ে এসে তাদের বাড়ির সামনে, উত্তম কুমারের বাড়ির সামনে নরেশ বসুর বিরাট মাঠে স্টেজ তৈরি করে সেই শ্যামলী নাটক অভিনয় হয়েছিল। সাবিত্রী চ্যাটার্জির বাবার রোলে অভিনয় করেছিলেন তাদের যিনি পারিবারিক চিকিৎসক অর্থাৎ লালু, আর uttamkumar অনিলের পাঠ করেছিলেন, যেটা তিনি স্টেজে করতেন সেইটাই। এছাড়া বিজয় চ্যাটার্জি, শম্ভু ব্যানার্জি, এরা উত্তম কুমারের আত্মীয়, অভিনয় করেছিলেন নাটকে। তরুণ কুমার, উত্তম কুমারের ভাইও অভিনয় করেছেন।
কিন্তু এরপরে আর অসুস্থতার কাটিয়ে তিনি যেন সুস্থ হলেন, তখন তিনি আর ফিরে আসতে পারেননি শ্যামলীর আঙিনায়, অর্থাৎ স্টারে তেমন করে আর তিনি অভিনয় করতে পারলেন না, কারণ তার ব্যস্ততা। একটা ছবির কাজ শেষ করেন, আবার আর একটা ছবির কাজ আসে। ছবির সংখ্যা ক্রমশ বাড়তে লাগলো, জনপ্রিয়তাও বাড়ছে এই উত্তম কুমারের। ঠিক এমন সময় তাকে একটা খুব খারাপ জিনিসের মুখোমুখি হতে হলো, খুব মর্মান্তিক। সিনেমা জগতের একটা খুব বাজে নিয়ম চালু ছিল, সেটা অবশ্য আজ আর নেই, তবে সেই প্রথার তার তিনি uttamkumar শিকার ছিলেন এক সময়, সেই কথা তার মনে পড়ল। তিনি রুখে দাঁড়ালেন সেই রীতি ভেঙে দেওয়ার জন্য। তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, যদি এই ঘৃণ্য ধারাকে তিনি ভেঙে দিতে না পারেন তাহলে তার আর মূল্য কোথায়? যিনি যাঁরা সিনেমার কলাকুশলী, তারা যাতে তাদের যোগ্য সম্মানটুকু পান, তারা যাতে কোনোভাবেই অপমানিত না হন, ছোট কাজ বলে তাদের তুচ্ছ না করা হয়, সেটাই তিনি uttamkumar বারবার চেয়েছিলেন। কারণ একসময় তিনি একদম নতুন শিল্পী ছিলেন, তাকেও এই প্রথার মধ্যে দিয়েই যেতে হয়েছে। নামকরা শিল্পীদের জন্য স্পেশাল খাদ্যের আয়োজন করবেন প্রডিউসার, আর অল্প দামি শিল্পী যারা আর কলাকুশলী টেকনিশিয়ান, তাদের জন্যে অতি সাধারণ খাদ্যের ব্যবস্থা করা হতো, যাকে বলে অখাদ্য। আর খাদ্য পরিবেশনেও প্লেটের পরিবর্তে তাদের জন্যে শালপাতা। মনে পড়ে সেই শালপাতায় আহার করার দিন uttamkumar খুব কষ্ট পেয়েছিলেন যখন তিনি সেইভাবেই খাবার খেতেন। কিন্তু তিনি তখন তো নাম করেননি, তিনি তখন জনপ্রিয়তা পাননি, কিছুই না। তার অভিনয় সত্ত্বেও ছবিগুলি ফ্লপ করে যেত, তাই তাকে সেইভাবে শালপাতায় বসে সবার সামনে সঙ্গে খেতে হতো। তো যাই হোক, এখন তিনি নাম করেছেন, এখন তিনি জনপ্রিয়। অনিল চ্যাটার্জি ছিলেন তার বন্ধু, চকচকে ছেলে, সদা হাস্যময়। অনিল চ্যাটার্জি তখনও সিনেমার অভিনেতা হননি। uttamkumar কাজ করে চলেছেন, আর অনিল চ্যাটার্জি চেয়েছিলেন যে তিনি একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হবেন সিনেমার। তারপর আস্তে আস্তে কাজ শিখে তিনি হবেন ডিরেক্টর। তবে মাঝে মাঝে তিনি ছোটোখাটো চরিত্রে অভিনয়ও করতেন অনিল চ্যাটার্জি। তাদের মধ্যে সখ্যতা, বন্ধুত্ব খুব ছিল।
তারা অনেক সময় একসঙ্গে কাটাতেন, খেলাধুলো করতেন উত্তম কুমারের অনিল চ্যাটার্জির সঙ্গে, নানা পুজো পার্বণ নিয়ে পাড়ায় মেতে থাকতেন। হুম আচ্ছা, একদিন uttamkumar অভিনয় করছেন একটা সিনেমা শুটিংয়ে, আর সেই ছবিতে অনিল চ্যাটার্জিও অভিনয় করছেন। শুটিংয়ের লাঞ্চ ব্রেকের সময় uttamkumar অনিল চ্যাটার্জিকে ডাকলেন, ডেকে বললেন যে চলো আমরা আজকে একসঙ্গে লাঞ্চ করব। অনিলের মানে অনিল চ্যাটার্জি তার কেমন যেন সংকোচ হলো, তবুও তিনি উত্তম কুমারের বন্ধু তো, তার অনুরোধ এড়াতে পারলেন না। যথাস্থানে তারা খেতে বসলেন। খাবার এলো, পাশাপাশি বসেছেন। উত্তম কুমারের খাবার প্লেটে সাজানো নামকরা হোটেলের খুব নামি দামি খাবার প্লেটে, আর অনিল চ্যাটার্জির সামনে শালপাতায় খুব সাধারণ খাবার। মুহূর্তের মধ্যেই উত্তম কুমারের দেহের শিরা উপশিরা যেন সব টনটন করে উঠল। তার ভেতরের মানুষটা রাগে আর উত্তেজনায় যেন ফুঁসে উঠল। তিনি চিৎকার করে উঠতে চাইলেন। অনিল চ্যাটার্জি ব্যাপারটা ধরতে পেরে তাকে সংযত করার চেষ্টা করলেন, কিন্তু uttamkumar নীরবে নিজের প্লেটটা সরিয়ে রাখলেন, তিনি খাবেন না। মুহূর্তের মধ্যে স্টুডিওতে সেই খবর উঠে গেল। প্রডিউসার তাড়াতাড়ি ছুটে এলেন, অনেক অনুরোধ করলেন, কিন্তু uttamkumar তাকে বললেন উত্তেজিত হবে, সবাইকে যদি সমান সম্মান দিতে না পারেন তাহলে এই খাবার আমি খাবো না। আর কোনোদিন এইভাবে আমার জন্যে স্পেশাল ব্যবস্থা করে এই এঁদের অপমান করবার চেষ্টা করবেন না। উপস্থিত সকলেই তখন তার কথাকে মেনে নিলেন এবং সব কিছুই নতুনভাবে দেখা দিল। অর্থাৎ সেই প্রথা আস্তে আস্তে একদিন অবসান হয়ে গেল। তখন uttamkumar স্বস্তির নিঃশ্বাস ফেললেন।